এ আতোজোরে জরা হবে মনে হবে আপনার বাবা আজকে মারা গেছে গাড়িতে আল্লাহুম্মা আমিন আল্লাহুম্মা আমিন আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ কত শা লয় আসি

ঠিক মতো নবীর রজার করতে পারি নাই আল্লাহ আমার বাংলাদেশ থেকে কত ভাইরাম আল্লাহ যে ভাইরার ছেলেদের মধ্যে কার যেন জনম দুঃখিনী মা

যাদের বাবা নাই মামা আসবে ভুব আসবে চাষার আসবে একটু জমজমের পানি দিবালি একটা আতুর দোষী দিবালি অরক্ষের বাবা তো আসতে আল্লাহ যাদের বাবা মা কবরে কবরটা জান্নাতের বাগান বানায় দিয়া আল্লাহ যারা আমরা আসছিলাম আমাদের সবাইকে মাফ করে দাও আমাদের ছেলে মেয়েদেরকে একবার হলো মক্কা মদিনা আসার তৌফিক দাও আল্লাহ আমাদের সবাইকে হজ্জে মাফরুহ নসীব করবা আমাদের স্ত্রী পুত্র স্বামী সন্তান সবাইকে কবুল করে নিবা আল্লাহ যারা উমরা আসছি তাদেরকে হস করার তো দিবা জীবনে একবার হলো হস করার তো দিবা তুমি তুমি আবার আনবা আমাদের সবাইকে করে দিবা। বাংলাদেশ থেকে অনেক ভাইরা দোয়া চাইছে তাদের কবল করে নিবা আল্লাহ মক্কার জমিনে কি দোয়া চাইছে আল্লাহ রানা জুয়েল সহ আল্লাহ মেহরবানি করে এই মন্দিরে আমাকে ভালোবাসা দিছে আমার সেলিম ভাই সহ

سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين